বেনামাজির কবরের ভিতরে কেমনে আযাব হবে, তার আযাবের একটা নমুনা আল্লাহর পয়গম্বর দিয়েছেন। দুনিয়ার ভিতর থেকে বেনামাজির আযাবটাকে আল্লাহ শুরু করবে। আপনি আমি চক্ষু বন্ধ করে যদি আখিরাতের ফিকিরটা আপনার আমার ভিতরে না আসে, কমপক্ষে হলেও রাতের ভিতরে যখন আপনার আপনার বিছানার ভিতরে যাব, বালিশের মধ্যে মাথাটা লাগায়া একটু নিজে নিজে ফিকির করব আর চিন্তা করব, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আমার সামনে চলে আসে, আজরাইল যদি আমার সামনে চলে আসে, বেনামাজির জানটা এমন ভাবে কবজ করা হবে, এমন মারাত্মকভাবে তার জানটা বের করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার দেহর পুরাটা হাড় গোড়গুলা একসাথে ভাঙলে যেই পরিমাণ কষ্ট না হবে, তার থেকে হাজার গুণ কষ্ট বেনামাজির মৃত্যুর সময় হবে। আমার আপনার জন্য আযাব সহ্য করা সম্ভব নয়, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। নবীজি আমার আরো বলেন, একটা গাভী বা ছাগলের পুরাটা চামড়া একসাথে টান দিয়ে খুলে ফেললে যেই পরিমাণ কষ্ট না হবে, একজন বেনামাজের মৃত্যুর সময় তার থেকে আরো বেশি কষ্ট করে তার মৃত্যুবরণ হবে। শুধুই মাত্র কেবলমাত্র তাই নয়, দুনিয়ার হায়াতে যারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, দুনিয়ার হায়াতে যারা আল্লাহর বিধান মানল না, রসুলের তরিকা যারা মানল না, তারা দুনিয়ার ভিতরে মৃত্যুর সময়ে নিজের জাহান্নামগুলা নিজের চোখ দ্বারা দেখবে আর আত্মীয় স্বজনদেরকে ডেকে ডেকে বলবে, মিন আইনা তাজহাবুনা বি, এ আমার পরিবারের লোকেরা, এ আমার আত্মীয় স্বজন, এ আমার সন্তান, তোমাদের জন্য দুনিয়াতে কত উপার্জন করলাম, রাতকে রাত মানি নাই, হালালকে হালাল মানি নাই, হারামকে হারাম মানি নাই, জুলুমকে জুলুম মানি নাই, অপরাধকে অপরাধ মানি নাই, এত কষ্ট করে এত অত্যাচার সহ্য করে তোমাদের জন্য ইনকাম করে করে তোমাদেরকে খাওয়াইলাম, তোমরা আজকে আমাকে চার খাটিয়ার মধ্যে বসায়া, চার পায়ে খাটিয়ার মধ্যে বসায় কোথায় নিয়ে যাইতেছো? কবরের ভিতরে তো আমি বিশাল বড় বড় সাপ দেখতে পাইতেছি। হায়াত আমাদের একেবারেই সীমিত। দুনিয়াতে কয়দিন আমরা বাঁচবো, দুনিয়ার হায়াত কয়দিন আমাদের জন্য অবশিষ্ট আছে, এই গ্যারান্টি আর নির্ভরতা কিন্তু কারো কাছে নেই। কিন্তু দুনিয়ার এক একটা সময় আপনার আমার জন্য যে চলে যাইতেছে, এটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ, এটা ইন্তেকাল করার পরেই বোঝা যাবে, দুনিয়াতে বোঝা যাবে না। যারা দুনিয়া থেকে চলে গেছে, যাওয়ার পরে যারা দুনিয়ার বুক থেকে যায়, যখন কবরে শহীদ হয়েছে, তখনই তারা জানতে পারে যে আসলেই দুনিয়ার হায়াতে যে আমরা এক একটা সময় কাটাইছি, এই সময়টা আমাদের জন্য কতটাই দামি, মূল্যবান সময়। যেমন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনার কিতাব একটা ওয়াকিয়া লিখছেন যে এক আল্লাহর ওলি কবরস্থান দিয়ে হাঁটে যাইতেছে।
তো দুনিয়াতে তো কিছু আল্লাহর এমন পিয়ারা থাকে যারা দুনিয়াতে থাকেও তারা পরকালে কিছু খবর তাদের কাছে আল্লাহ জানায় দেয়। আছে না এরকম? সবার চোখ আর সবার দিল তো এক সমান না। তো কবরস্থানের পার যখন যাইতেছে তখন দেখে যে কবরের ভিতর থেকে একজন মাইয়াত কোরআনে কারিমের তেলাওয়াত করতেছে। আপনি চিন্তা করেন, মাইয়াত তো কবরের ভিতর রাখবার পরে তার হাড়গোড় কিছুই থাকে না, কিন্তু এই কবর থেকে দেখা যায় কোরআনের আয়াতের তেলাওয়াত ভাইসা ভাইসা আইতেছে। তো তিনি তখন আশ্চর্য হয়ে বললেন সুবহানাল্লাহ। যেরকম আমরা কিছু আশ্চর্য শুনলে বলি না সুবহানাল্লাহ, ওই রকম তিনি বলতেছে সুবহানাল্লাহ। তো এটা কবর থেকে ওই যে মাইয়াতে কোরআন পড়তেছে সে বলতেছে, এই পথিক, তুমি আমার এই কোরআন তেলাওয়াতের আয়াত আয়াত শুইনা তুমি সুবহানাল্লাহ পড়লা, আরো আশ্চর্য হবা, আমি কোরআনের খতম কোরআন শরীফ পড়ছি, এটা এই আমার কবরের ভিতরে আমি একবার দুইবার খতম দিছি না, প্রায় পাঁচ শতবার খতম করেছি। কয়বার কয়বার? কিন্তু পথিক এবার বলে, ভাইজান, পাঁচশো বার খতম দিয়ে আল্লাহর কাছে ওই পরিমাণ সওয়াব আমি অর্জন করতে পারি নাই, ওই পরিমাণ সওয়াব আমার হয় নাই যেই পরিমাণ সওয়াব আপনি আল্লাহর কাছে একবার সুবহানাল্লাহ পড়ে অর্জন করেছেন। এর মানে বোঝা গেল দুনিয়ার হায়াতের ভিতরে একবার আল্লাহর নামে যদি আল্লাহর নামটা সুন্দর করে নেওয়া যায়, একবার সুবহানাল্লাহ দুনিয়ার ভিতরে পড়লে কবরে পাঁচশো বার কোরআন খতমের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। এজন্য মুসলমান আল্লাহর গোলাম, আপনার আমার হায়াতের ভিতরে কত অনর্থক কথার ভিতরে সময় চলে যাইতেছে, কত অকারণের ভিতরে সময় যাইতেছে। আল্লাহর জন্য যদি চব্বিশটা ঘন্টা নিজের জীবনটাকে যদি উৎসর্গ করতে পারি, আমার আল্লাহ মরার পর বিনা হিসাব জান্নাতি বান্দার সাথে নামটা লিখে দিবে। আসলে দুনিয়াটা হলো দারুল ইমতিহান, দুনিয়াটা হলো পরীক্ষা। এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছেন। দুনিয়ার ভিতরে অদৃশ্য দেখে আল্লাহ তাআলাকে দুনিয়ার ভিতরে দেখা যায় না, কিন্তু আল্লাহ তাআলাকে দুনিয়ার ভিতরে মানা যায়। আমার আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন দুনিয়ার ভিতরে একটা উদ্দেশ্য নিয়েই। সে উদ্দেশ্য হলো চব্বিশটা ঘন্টার ভিতরে আল্লাহর হুকুম আপনার আমার জিন্দেগিতে কিভাবে ফিট করা যায়। কথা তো এইটাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিন্তু দুনিয়াতে খাওয়ার জন্য আর টাকা পয়সা রোজগারের জন্য প্রেরণ করে নাই। দুনিয়াতে থাকতে গেলে খাবারের দরকার, টাকা পয়সার দরকার, এজন্য আমাদের করতে হয়। কিন্তু আসল উদ্দেশ্য হলো আমার দুনিয়া না আখিরাত। বলেন, আসল উদ্দেশ্য কি? আখিরাত। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু কদামা ইবনা আদম হাত্তা ইসআলা আন খামসিন। আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষকে দাঁড় করায় করায় পাঁচটা করে প্রশ্ন করবে। বাবা, ওই পাঁচটা প্রশ্ন আল্লাহ তাআলা আলেমকেও করবে, জালেমকেও করবে, ধনীকেও করবে, ফকিরকেও আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে। এক নম্বরে প্রশ্ন করবে আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে বলবে, বান্দা, আমি আল্লাহ তোমাকে সত্তর আশি বছর পর্যন্ত হায়াত দান করেছিলাম, এই পুরা হায়াতটাকে তুমি কোন কাজে কাটাইলা? যতক্ষণ পর্যন্ত হিসাব না দিবা ততক্ষণ পর্যন্ত সামনের দিকে এক কদম পরিমাণ আগাইতে দিব না। দেখা গেল আপনার আমার হায়াতের ভিতরে কতটা সময় আমি আল্লাহর জিকির ছাড়া কাটাইলাম, আল্লাহর দিকে আমি আসি নাই, কত নামাজ আপনার আমার জিন্দেগি থেকে কাজা হয়ে গেল। অথচ আল্লাহর নবী বলেন, বেনামাজির কবরের ভিতরে কেমনে আযাব হবে, তার আযাবের একটা নমুনা আল্লাহর পয়গম্বর দিয়েছেন। দুনিয়ার ভিতর থেকে বেনামাজির আযাবটাকে আল্লাহ শুরু করবে। আপনি আমি চক্ষু বন্ধ করে যদি আখিরাতের ফিকিরটা আপনার আমার ভিতরে না আসে, কমপক্ষে হলেও রাতের ভিতরে যখন আপনার আপনার বিছানার ভিতরে যাব, বালিশের মধ্যে মাথাটা লাগায়া একটু নিজে নিজে ফিকির করব আর চিন্তা করব, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আমার সামনে চলে আসে, আজরাইল যদি আমার সামনে চলে আসে, বেনামাজির জানটা এমন ভাবে কবজ করা হবে, এমন মারাত্মকভাবে তার জানটা বের করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার দেহর পুরাটা হাড় গোড়গুলা একসাথে ভাঙলে যেই পরিমাণ কষ্ট না হবে, তার থেকে হাজার গুণ কষ্ট বেনামাজির মৃত্যুর সময় হবে। আমার আপনার জন্য আযাব সহ্য করা সম্ভব নয়, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। নবীজি আমার আরো বলেন, একটা গাভী বা ছাগলের পুরাটা চামড়া একসাথে টান দিয়ে খুলে ফেললে যেই পরিমাণ কষ্ট না হবে, একজন বেনামাজের মৃত্যুর সময় তার থেকে আরো বেশি কষ্ট করে তার মৃত্যুবরণ হবে। শুধুই মাত্র কেবলমাত্র তাই নয়, দুনিয়ার হায়াতে যারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, দুনিয়ার হায়াতে যারা আল্লাহর বিধান মানল না, রসুলের তরিকা যারা মানল না, তারা দুনিয়ার ভিতরে মৃত্যুর সময়ে নিজের জাহান্নামগুলা নিজের চোখ দ্বারা দেখবে আর আত্মীয় স্বজনদেরকে ডেকে ডেকে বলবে, মিন আইনা তাজহাবু নাবি, এ আমার পরিবারের লোকেরা, এ আমার আত্মীয় স্বজন, এ আমার সন্তান, তোমাদের জন্য দুনিয়াতে কত উপার্জন করলাম, রাতকে রাত মানি নাই, হালালকে হালাল মানি নাই, হারামকে হারাম মানি নাই, জুলুমকে জুলুম মানি নাই, অপরাধকে অপরাধ মানি নাই। এত কষ্ট করে, এত অত্যাচার সহ্য করে তোমাদের জন্য ইনকাম করে করে তোমাদেরকে খাওয়াইলাম, তোমরা আজকে আমাকে চার খাটিয়ার মধ্যে বসায়া, চার পায়ে খাটিয়ার মধ্যে বসায় কোথায় নিয়ে যাইতেছো? কবরের ভিতরে তো আমি বিশাল বড় বড় সাপ দেখতে পাইতেছি। নবীজি আমার ডাকটা বলেন, কবরের ভিতরে যখন মাইয়াতকে রাখা হবে, ওই কবরের ভিতরে প্রত্যেককে তিনটা করে প্রশ্ন করা হবে। যে প্রশ্নটার জবাব যদি আমি আর আপনি না দিতে পারি ভাইজান, অনেকে আমাদেরকে বয়ান শুনবার পরে বলে তিনটা প্রশ্ন মুখস্থ করে নিলেই তো হয়ে গেল না, কবরের ভিতরে প্রশ্নের উত্তরটা সবাই দিতে পারবে না। এক নম্বরে প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রব কে ছিল? দ্বিতীয় নম্বরে প্রশ্ন করবে ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল? তৃতীয় নম্বরে প্রশ্ন করবে ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, নবীর আকৃতিকে সামনে দেখায়া জিজ্ঞাসা করা হবে এই লোকটাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল, বলো দেখি এই ব্যক্তি সম্পর্কে তোমাদের কি ধারণা? যখন গুনাহগার নাফরমানকে কবরের ভিতরে এই তিনটা প্রশ্ন করা হবে, নাফরমান বলবে হা হা লা আদরি, না না আমি জানি না। তখন মহান আল্লাহ ডাক দে বলবে কাযাবা আব্দি, কাযাবা আব্দি, কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, তাকে জাহান্নামের কাপড় পরায় দাও, জাহান্নামের বেরি গলার মধ্যে পরায়া জাহান্নামের রাস্তার ভিতরে পৌঁছায় দাও। আর প্রক্ষান্তরে যদি নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, দিনদার হয়, নেককার হয়, মুত্তাকি হয়, নামাজি বান্দা হয়, তার কবরের ভিতরে তিনটা প্রশ্ন যখন ভালো করে উত্তর দিবে, তারপরে যখন সে বান্দা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দাকে এই মুহূর্তে জান্নাতের পোশাক পরিধান করায় দাও, তাকে তোমরা জান্নাতের বিছানা বিছায় দাও, আর নয়া দুলার মতো ঘুম পাড়ায় দাও। ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর ভয় আপনার আমার কলিজার ভিতরে এখন পর্যন্ত আসে নাই, কিন্তু আল্লাহর নবীর সাহাবা হযরতে উসমান ইবনে আফফান, আল্লাহ রসুলের জামাতা, তিনি কবর দেখে দেখে মাঝে মাঝে অজ্ঞান হয়ে জমিনে পড়ে যাইতেন, চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেন আর বলতেন, এই কবর দেখে আমি উসমানের বড় ভয় লাগে রে, এই কবর দেখলে আমি উসমানের মাথার হুঁশ থাকে না, আমি উসমান বড় বেহুশ হয়ে যাই। সাহাবায়ে কেরাম ডাকতে বলল, ইয়া উসমান, কেন আপনি বেহুশ হয়ে যান, কেন পেরেশান হয়ে যান? আল্লাহর নবী নিজে আপনার জন্য সার্টিফিকেট দিয়ে বলেছেন উসমানু ফিল জান্নাহ, উসমান জান্নাতে যাবে, ওই জান্নাতের সুসংবাদ আমি নবী তাকে দান করে দিয়েছি।
তারপরে উসমান আপনি কেন কান্দেন? উসমান বলে, ভাইজান আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে এটা মানলাম, কিন্তু কবরে তো ভয়ঙ্কর, কবর হলো সাপ বিচ্ছুর ঘর, কবর হলো অন্ধকার ঘর, যে কবর কাউকে আপন বলে মানায় না, কবর কাউকে নিজের মানায় না, কবর কাউকে কোনো রকম ছাড় দিবে না। আমি উসমান যদি কবরের ভিতরে ধরা খায় যায়, আমি উসমানকে কবরে আযাব থেকে কে বাঁচাবে? কবরের ভিতরে নামার পরে একজন গুনাহগার নাফরমানকে এমন জোরে চাপ মারবে যে চাপের কারণে এক পাশের হাতটা অন্য পাশের ভিতরে ঢুকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন, জাহান্নাম তো প্রশ্নই আসে না, সেই নবী পর্যন্ত প্রত্যেক দিন আল্লাহর কাছে এক শতবার পর্যন্ত জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতো। সুবহানাল্লাহ। কিন্তু আপনাকে আমাকে এমন কে অভয় বানিয়ে দিল? কিয়ামতের ভয়াবহ অবস্থা সম্পর্কেও কোনো ভয় আসে না, কবর সম্পর্কেও কোনো ভয় আসে না, দুই ফোঁটা চোখের পানি পড়ে না। বোঝা গেল আল্লাহর দয়া এখন পর্যন্ত আপনার আমার প্রতি হয় নাই। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর কথা শুনলে, নবীজির কথা শুনলে, জাহান্নামের কথা শুনলে, জান্নাতের আশার কথা শুনলে যাদের চোখ দিয়ে পানিগুলা গড়ায় গড়ায় পড়ে, তোমরা তার হাতে পায়ে দইরা হলেও তাদের কাছ থেকে একটু দোয়াটা নিও, কেননা তার প্রতি মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছে। এই জন্য চোখ নরম করতে হবে বাবা, দিলকে নরম করতে হবে। আল্লাহর জন্য দুই ফোঁটা চোখের পানি যদি ফলে আল্লাহর কাছে ক্রন্দন করতে পারি, জীবনের যত গুনাহগুলো আছে সবগুলাকে সামনে নিয়ে, যেহেতু জিন্দিগির হায়াতটা কখন শেষ হয়ে যাবে, কখন ফুরায় যাবে, আমাদের কিন্তু কারো কোনো জানা নাই। আছে নাকি জানা বলেন? এই পৃথিবীর ভিতরে ক্ষমতা কারো চিরস্থায়ী নয় রে বন্ধু, দুনিয়াতে চিরস্থায়ী থাকারও জায়গা না। এই দুনিয়া যারা শাসন করেছে তার মধ্যে থেকে একজন ব্যক্তি ছিল জুলকারনাইন। তামাম দুনিয়া তিনি শাসন করেছেন, ভ্রমণ করেছেন, আর প্রতিদিন আল্লাহর কাছে দাঁড়ায় দাঁড়ায় বলতো, আল্লাহ আমি জুলকারনাইন আর দুনিয়াতে কয়দিন বাঁচবো, আমার কাছে তুমি মেহেরবানি করে জানায় দাও। আল্লাহ তাআলা জুলকারনাইনকে তার মৃত্যুর সময়টা বর্ণনা করে নাই। হঠাৎ করে তার সামনে একজন আজরাইল যখন চলে আসছে, তার হাতের মধ্যে চিঠি দিয়ে বলতেছে, জুলকারনাইন তুমি চিরজীবন আল্লাহর কাছে যে দোয়াটা করলা, আল্লাহর কাছে যে প্রার্থনা করেছো, মহান আল্লাহ এই চিঠির ভিতরে জানাই দিয়েছে। আল্লাহ পাক বলেছে এই চিঠির ভিতরে লেখা আছে তুমি দুনিয়ার ভিতরে আর কয়দিন বাঁচতে পারবা। জুলকারনাইন এবার তাকায় দেখে চিঠির ভিতর লেখা আছে জুলকারনাইন দুনিয়ার ভিতরে আর মাত্র পাঁচ মিনিট বাঁচতে পারবে। জুলকারনাইনের চোখ দ্বারা বড় পানি, পানি বের করে যুলকারনাইন ক্রন্দন করা শুরু করেছেন, হাউমাউ করে কান্না করতেছে যুলকারনাইন আর বলতেছে, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরা দুনিয়ায় আমি ভ্রমণ করবার পরে পুরা দুনিয়া আমি ভ্রমণ করেছি, আমার কাছে সময়ের কোনো কমতি ছিল না, কিন্তু আজকে মহান আল্লাহ আমাকে পাঁচটা মিনিট সময় দিলেন, পাঁচটা মিনিট আমি সময় অনর্থক নষ্ট করব না। এই পাঁচটা মিনিটের মধ্যে যাই নামাজে দাঁড়ায় আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য চিন্তা করা শুরু করলাম। এজন্য মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার হায়াতের ভিতরে পুরাটা সময় চলে গেছে, অসুবিধা নাই, পেরেশানের দরকার নাই। দুই মিনিট সময় আল্লাহকে লাগে না খুশি করতে। যদি আল্লাহ তাআলাকে দিল থেকে একটা ডাক দেয়া যায়, আল্লাহ আল্লাহ বলে যদি একবার ডাক দেওয়া যায়, আর একটা ডাকে যদি আল্লাহ খুশি হয়ে যায়, পুরা জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে আল্লাহ জান্নাতের নামের মধ্যে আমার নামটাও লিখে দিবেন। এজন্য আমার ভাইয়েরা, কবর বড় কঠিন জায়গা রে ভাই। এই জন্য আল্লাহর ভয় দিলের ভিতর লইয়া, দিলের ভিতরে কান্নাই না, চক্ষুটাকে আল্লাহর ভয়ে অশ্রু সিদ্ধ কইরা যদি আমরা কবর জগতে যাইতে পারি, কবরের যে ভয়াবহতা আছে ওই কবরের ভয়াবহ থেকে আমরা বাঁচতে পারবো। এজন্য মুসলমান, আল্লাহর নবী ডাক দিয়ে বলতে থাকেন, আমার উম্মতেরা, দুনিয়া হলো সম্পূর্ণই ধোঁকা, সন্তান ধোঁকা, স্ত্রী ধোঁকা, পরিবার পরিজন সবাই ধোঁকা। দুনিয়ার ভিতরে বিপদে পড়ে গেলে কেউ তো কাউকে রক্ষা করে না, কবর জগতের ভিতরে বিপদে পড়লে ওই জায়গার ভিতরে আবার কেমনে রক্ষা করবে বলুন?